Hello friends, welcome to my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি টিপতে ভুলে যাবেন না। আজকে আমি আপনাদের জন্য বানাবো হেলেঞ্চা শাক ভর্তা। তাহলে চলুন দেখে নিই কেমন করে আমি বানাই হেলেঞ্চা শাক ভর্তা।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
প্রথমে কড়াইতে জল গরম করে তাতে ধুয়ে কেটে রাখা হেলেঞ্চা শাকগুলো আমরা সিদ্ধ করতে দেব আর তাতে সামান্য পরিমাণে একটু নুনও দেব।
নিজেকে হারাই দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই।
তারপর ভালো করে নাড়াচাড়া করে আমরা এটি ঢেকে দেব।
তোমাকে।
এই শাকের জলটি শুকিয়ে গেলে আমরা শাকটি তুলে নেব।
রাখি চুপ করে
শাকটি রান্না করতে আমাদের যেগুলি লাগবে সেগুলি হলো কাঁচা লঙ্কা, রসুন এবং পরিমাণ মতো কুচনো পেঁয়াজ। কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। তারপর তাতে কালো জিরে ফোড়ন দিতে হবে এবং কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিতে হবে। তারপর রসুন দিতে হবে, নিয়ে ভালো করে আমাদের নাড়াচাড়া করতে হবে।
মাঝে
তারপর তাতে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিতে হবে। তারপর ভালো করে এটি আমাদের ভাজতে হবে। এই সবগুলো রান্নাই আমি আমার মা, শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, তাই আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করলে আমার বেশ ভালোই লাগবে। লাল করে ভাজা হয়ে যাবার পর আমাদের এতে সেদ্ধ করে রাখা শাকটি দিয়ে দিতে হবে
ঠোঁটে হাসি তুমি
এবং তাতে পরিমাণ মতো নুন দিতে হবে। খেয়াল রাখতে হবে আমরা এর আগেও শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছি। নাড়তে নাড়তে যখন শাকটি ঝরঝরে হয়ে যাবে তখন আমাদের এটি শিলপাটাতে রেখে বেটে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের হেলেঞ্চা শাক ভর্তা। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। আমার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হলো এই রান্না। Thanks for watching. Bye bye.
ধ্যান সারাক্ষণ দিতে।